জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় প্রচুর লড়াই চললো জীবনে বুঝতেই পেরেছে একবার দেখাও মামাকে একবার প্রচুর লড়াই চলেছে যেটা আমি একদম রোদে গরমে দশ দিন বারো দিন না খাওয়া না দেওয়া খুব পরিশ্রম করলাম মন্দির করার জন্যে বুঝতে যে হাল হয়েছে যাই হোক সত্যের জয় একদিন হবে আছে ভক্তকে অনেকভাবে অনেক অনেক যে আরে ভক্তদের উপর অত্যাচার হয়েছে তার সঙ্গে আমাদেরকেও ছাড়েনি যাই হোক যে জায়গায় থাকবে তাকে তো সেইখানে টেনে নেওয়ার চেষ্টা করবে যেখানে মায়ের পরম সন্তানদেরও কতকেই সহ্য করতে হয়েছে আমি তো সামান্য নারী একটা মাকে পুজো করি যাই হোক এত অত্যাচার পরও যে আমার মা অনেক ভক্তকে আটকানোর চেষ্টা করেছে অনেক ভক্তকে অনেকভাবে কথা বলা হচ্ছে কিন্তু একটা জিনিস আমি খুব দেখছি যে ভক্তরা আপ্লান্ত ভালোবাসে মাকে তারা সবাই ছুটে আসছেন মায়ের কাছে আর এত ভক্ত আজও হয়েছে মালা দেখে বুঝতে পারছেন সকাল থেকে প্রচুর ভক্ত হয়েছে প্রচুর মায়ের মালা পড়েছে মাকে যেমন শাড়ি দেওয়ার তেমন শাড়ি ভক্তরা দিয়ে যাচ্ছেন এখনো মালা মালা প্লাস্টিকে রেখে দিয়েছি পরে পরাবো বাবাকে একটু দেখায় বাবা কোথা থেকে এসছে বলো বাবা আমি দিল্লি থেকে এসছি দেখি খুব ভালো লাগছে সত্যি আমার খুব ভালো লাগছে দিল্লি থেকে আসছে বাবা দিল্লি থেকে মা তুমি আমি আমার বৌদি আমি মালাই থাকি আমার দেওর হলো দিল্লিতে বাবা ওখানে সার্ভিস করা হয় ওষুধ দোকানে দিল্লিতে ও নিজস্ব দোকান আছে ওষুধ দোকান বাবা কি করে খবর পেলেন মায়ের ইউটিউব দেখলাম আমরা বলি বললাম যে চলো আমরা যে একা যেতে পারছি না কাউকে না আমি যাওয়ার জন্য মায়ের কাছে বললাম চলো তাহলে তারপর আজকে আমরা একদম প্রোগ্রাম করলাম যে আজকে যাবই মায়ের কাছে ঠিক আছে এটা দাও

ছেলে প্রচুর ড্রিঙ্ক করতো সেখানে মায়ের কাছে আগে এসেছিলেন দুবার এসেছি দুবার এসে কোথা থেকে আসছো মা আমি এখানে বর্ধমানের বাড়ি আমার মেয়ের রোজ সব সময় মায়ের এমন অবস্থা মা

বলছে মা আমার আর যন্ত্রণা হচ্ছে না আমি এখন ঠিক আছি মা দুর্গাপুর থেকে আসতে বললাম না না আমি বর্ধমানে বর্ধমানে তোমার তিনটে কাজ হয়েছে যেটা হচ্ছে মায়ের ব্রেস্ট আমরা সবাই মায়ের স্তন্য দুধ পান করি বড় হয় এটা কোনো লজ্জার নেই আমিও মায়ের দুধ খেয়ে বড় হয়েছি সবাই এখানে যারা জন্মগ্রহণ করে যাক মেয়ে মানে একটা মায়ের সমান যেখানে ব্রেস্টে টিউমার হয়েছিল ডাক্তার লিখে দিয়েছিলেন অপারেশন করতে হবে মেয়ে খুব কেঁদেছে প্রথমবার করেছে দেখি আবার অপারেশন করতে হবে দুটোই হয়েছে এখন অপারেশন করতে বলেছে দিন মেয়ে তো খুব কান্না কাটি কান্না কাটি করার পর তখন তোমার দেখছে আবার লিখে দিয়ে যে আর অপারেশন ফার্স্ট টাইম ইউটিউব থেকে দেখি যে আমি তখন ডাক্তারখানাতে গিয়ে আমি তখন ফোনটা দেখছি যে আমি আপনাকে দেখছি তখন আমি মাকে প্রার্থনা জানালাম তো আমাকে ডাক্তার গিয়ে বলল যে যে আমার ছবিতে এমনই উঠেছে যাতে দুটোই অপারেশন করতে হবে তো ডাক্তার দেখে বলল যে কিচ্ছু করতে হবে না মিরাক্কেল মিরাক্কেল তাই তো মায়ের নাম জপ করে দেশ মানুষ উপকার পাচ্ছে বলে তো ছুটে আসছে পড়ছে আজকে তার নিশ্চয়ই কারণ আছে মায়ের মহিমা তো আছে মা ছিলেন মা আছেন মা থাকবে শুধু আমাদেরই বিশ্বাস ভরসা থাকে না

আছি ছিল তো তুমি বলো যে আমি যেন নিয়ে আসতে পারি বাচ্চা নিয়ে আমি মাকে যেন মাছ এটা দেওয়ার দেওয়ারের বউ যে ভাতটা

কেউ বলতে পারে আমার এটা হয়নি সবথেকে একটা বড় জিনিস কি আমার মঙ্গলা মায়ের কোনো চাহিদা নাই মঙ্গলা মা কোনোদিন বলে না কাউকে যে আমার জন্য এই জিনিসটা পরে থেকে নিয়ে আসো আমার মেয়ের কালকে রিপোর্টে মা আমার এটা বলেন না দেখো সবথেকে মঙ্গলা মায়ের এটাই সবথেকে কত ঠাকুর মন্দির মা আছে সব জায়গায় আছে কিন্তু আমার মায়ের কিন্তু কোনো চাহিদা নাই চাহিদা নাই বলবে একটা মা কা একটা ধূপ কাটি দি যা তুই একটা ফুল দিয়ে যা তাতেই তো কাজ হবে মায়ের কোনো চাহিদা নাই এটাই একটা সবথেকে মায়ের ইয়ে মা সকলের ভালো করছে অনেকে যেটা ভক্তরা আমি জানি আমাকে টেনে ধরার নামার চেষ্টা করেছে তার জন্য আমার মেয়ে আমার স্বামী খুব ভক্তদের গরম জল চড়াচ্ছে জেনে গেছো টয়লেট করে ছুড়েছে এমনকি চুন জল করেছে গাড়িতে দিয়েছে যখন আমি এসেছিলাম এমন দুপুর বেলা লঙ্কা পুড়িয়ে ঝাঁজ দিচ্ছে মা বসতে পারছে অনেক টর্চার করেছে মা মাকে সত্যের জয় হবে অনেক ভক্তকে আটকানোর চেষ্টা করছে স্টেশন এমনকি বলে এসছে যে ভক্তদের যে টোটোয়লাকে বলে এসছে যে মন্দির বন্ধ বলবি মঙ্গলা মানে মন্দির বন্ধ করে দিয়েছে অনেকজন অনেক কথাই বলছে তবে মা থেকে আটকাতে পারবে এই যে এত ভক্ত সমুদ্রের মতো বয়ে আসছে কেউ আটকাতে পারবে আর যারা বলেছে তারা মানে যেটা বলবো আর যারা খবরে দেখবে সেই মহিলাগুলো মুখ দেখবে তোমরা দেখে বুঝতে পারবে তারা মানে জীবনে ছোট দিয়ে জীব দিয়ে একবার মনে হয় কৃষ্ণর নাম নেয় না আর যারা করছে তাদের বাড়িতে ভেতরে যে কত অশান্তি ঝড় এখন আমি জানতে পারছি মা আজকে ওর ছেলে ধরে মারে হবে পরকে মারলে নিজেকে প্রত্যেকটা সিনেমা দেখবে যে আসল বিলেন তাকে কিন্তু লাস্টে মারা হয় প্রথমে কিন্তু মারা তার চেলাগুলো আস্তে আস্তে মার খায় তাই যে কোনো জিনিস তো লজিক আছে যে কোনো জিনিস তো সবকিছু দিয়ে সৃষ্টি সৃষ্টি আছে যারা টেনে ধরে নামা বাবার চেষ্টা করেছিল যারা দেখো মা এই যে এই মায়ের নিশ্চয়ই লাখ টাকা ক্ষমতা নেই একটা ব্রেস্ট টিউমার যেটা হয় অপারেশন করতে মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা ওটিতে তুললে তারপর তার দু মাস তিন মাস ড্রেসিং মেডিসিন কত টাকা যাবে যদি ডাক্তার একবারের কাছে পৌঁছে যায় তাহলে মিনিমামও অর্ধেক শেষ হয়ে যাবে এমন কি ডাক্তারের রোগের জ্বালায় একটা সম্পত্তিও বিক্রি করতে হয় সেখানে মায়ের কাছে তুমি কত দক্ষিণা দিয়েছিলে মা

মন্দির কিন্তু দানেতেই চলে একটা মন্দির কোনো দিন নিজে থেকে হয় না মন্দির ভক্তের দ্বারাই কিন্তু সেখানে একটা মন্দির হয় মা ওরা যে বলছে আসলে তা নয় মা যে যেমন মানসিকতা নিয়ে জন্মাবে সে তো সবাইকে সেই নজরেই দেখবে আমার যে এই যে মায়ের একটা বিশ্বাস যে মা ভালো জয় কৃষ্ণকালী মায়ের জয় সেখানেই মা সারা দেয় ডাকার মতো ডাকতে সাড়া দেয় এই যে এই মায়ের কত টাকা সেখানে একটা ধূপ আর জবা ফুল মাকে দিয়ে সেখানে লাখ টাকাকে বাঁচিয়ে দিয়েছে মা মাও বোঝেন বলে সেখানে ভক্তকে আটকাতে পারবে চা তা ভক্তদের ভাষা বলেছে চা তা তোমরা ছোটো লোক তোমাদের শিক্ষা নেই তোমাদের নেই তোমরা ডাক্তার দেখাতে পারো না কেন এর কাছে এসেছো ডাক্তার দেখাতে ডাক্তারের তো বড় ডাক্তার হচ্ছে মা ডাক্তারের মায়ের কাছে মায়ের যেখানে ডাক্তারের দিকে দিচ্ছে চেন্নাই ডাক্তার যে এখানে অপারেশন করতে হবে রোগীটা বাঁচবে না কয়দিন আগে এখানে এসছে বাবা যে বাচ্চা খেতে পারছে না নলে সেই শনিবার দিন এসছে ত্রিশ দিয়েছিলাম আমার দেখলে মা দেখেছি ডাক্তারের বড় বাবাটা কে ডাক্তার ওরা যে শিক্ষিত বলছে ওদের মতো মূর্খ তো মনে হচ্ছে আর পৃথিবীতে নেই জিত দিয়ে মনে হয় কোনো দিন ভগবানের নাম মনে নেয়নি হে কৃষ্ণ করুণা সিংহ ভগবানের নাম চেনে আমারই তো ননদ চলে গেছিল কত দূরে আমরা

মা যার ছেলের কথা বলছে সেখানে মাকে একটা এত বড় সোনার জীব দিচ্ছে ওদের ওদের লালুসা কোথায় যাবে যেখানে মায়ের চোখ ভালো করছে সেখানে মাকে সোনার চোখ দান দিচ্ছে তো সেখানে সেই হিংসাটা কোথায় যাবে কিন্তু এটা ওরা বুঝতে পারছে না মায়ের যতটুকু ভক্তরা দেওয়াতেই মন্দির হয় ভক্তদের দেওয়াতেই এত এত মানুষের খাবার দান সবকিছু ভক্তরাই দেয় মা কিন্তু মা কখনো এসে নিজে করে না দক্ষিণেশ্বর মন্দিরে মা কি ভক্তিনী মা কি নিজে করেছিল তারাপীঠে মন্দির কি মা নিজে করেছিল রাম মন্দির কি মা নিজে করেছিল ভালো ভালো বড় বড় মন্দির মন্দির হয়েছে ব্যক্তিদেরও বলেছে মায়ের মন্দির হতে দেব না এখানে একটা জিনিস খুব ভালো লাগলো সবাই সহযোগিতা করলো বলছে মা যখন এসছে আসিস হাত দিয়ে দেখবি মায়ের গায়ে ওখান থেকে তারিচি বলেছিস আমরা কি সেটা নাকি মায়ের গায়ে শুধু হাতটা দিস তারপরে দেখবো তুমি প্রত্যেকটা টোটো বলো সমস্ত সবাই এখানে সাপোর্ট করেছে মা তুমি মন্দির চালাও আমরা মন্দির মানে কত পুণ্য স্থান ওরা বলেই দিয়েছে এখানে তীর্থস্থান স্থান বানাবো মা একটা আর হবেও দেখবে মা যে আরে ভক্ত বাড়ছে নাম প্রচার হয়ে গেছে যখন দেখবে তখন বিপদ হবে একবার চলো না কিছু না হলো তোমাদের এই যে দক্ষিণেশ্বর আমরা কিন্তু পাবো বলে যায় না আমরা কিন্তু একবার চলো না একবার দক্ষিণেশ্বর ঘুরে আসি একবার এটাও কিন্তু তীর্থস্থান স্থান হবে সবাই বলে জানো না একবার জয় কৃষ্ণকালী মায়ের কাছে যায়